লেবু পানি সকালে না রাতে? ভুল সময় খেলে হতে পারে বড় বিপদ। অনেকে বলেন সকালে লেবু পানি খেলে চর্বি গলে, আবার কেউ বলেন রাতে খাওয়াই ভালো। কিন্তু আসল সত্যিটা কি জানেন? লেবুর ভেতরের সাইট্রিক অ্যাসিড হজমে সাহায্য করে এবং টক্সিন বের করে। তবে খালি পেটে লেবু পানি খেলে কিছু মানুষের গ্যাস্ট্রিক বা বুক জ্বালাপোড়া হতে পারে। তাই সকালে না খেয়ে হালকা খাবারের পর পান করাই ভালো। রাতে ঘুমানোর আগে হালকা গরম পানির সাথে আধা লেবুর রস মিশিয়ে খেলে শরীর ঠান্ডা হয়, ঘুম ভালো হয়। এই অভ্যেস শরীরের অ্যাসিড ব্যালেন্স ঠিক রাখে এবং মেদ কমাতে সাহায্য করে। তবে একদম খালি পেটে খাওয়া যাবে না, তাতে পেটের দেওয়াল ক্ষতিগ্রস্ত হতে পারে। লেবু পানি সকালে না খেয়ে যদি দুপুরে বা বিকেলে খান, সেটা সবচেয়ে নিরাপদ সময়। যাদের উচ্চ রক্তচাপ আছে, তারা লবণ না দিয়ে লেবু পানি খাবেন, আর যাদের প্রেশার কম, তারা সামান্য লবণ দিতে পারেন। এই এক গ্লাস পানীয় আপনার ত্বক উজ্জ্বল রাখে এবং হজমের সমস্যা দূর করে। তাহলে আপনি সকালে লেবু পানি খান নাকি রাতে? কমেন্টে জানান কোন সময়টা আপনাকে বেশি আরাম দেয়।